তো বন্ধুরা, আশা করি যে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় উপভোগ করছেন। তো আজকে থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ে কথা বলতে চলেছি। আজকে কথা বলতে চলেছি যুবকদের বিষয়ে। যুবকদের আড্ডাখানাটাই হচ্ছে যুবকদের জীবন নষ্টের কারখানা। তো কিভাবে যুবকদের জীবনটা দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে, তো সে বিষয়ে আজকে কথা বলবো। আশা করছি ভিডিওটা খুব সুন্দর হবে এবং তোমরা সাথে থাকবে, তাহলে অনেক কিছু কিন্তু ইনফরমেশন পাবে যা কিন্তু অনেক কাজে আসবে। তো বন্ধুরা, দেখবেন যে গ্রামের পাড়ায় পাড়ায় একটি করে কিন্তু মাচা থাকে, আর সেই মাচাই হচ্ছে অভিশপ্ত মাচা বা যুবকদের জীবন নষ্টের কারখানা। তো এই প্রতিটা গ্রামের এক একটি করে যে মাচা আছে, সেই মাচাকে কেন আমি অভিশপ্ত বলছি, কেন জীবন নষ্টের কারখানা বলছি, তার পেছনে কিন্তু কারণ রয়েছে। দেখবেন এই মাচায় সাধারণত যারা বসে তারা দেখবেন যে মাধ্যমিকের নিচে ম্যাক্সিমামই হয়, মাধ্যমিকের নিচে যারা খুব বেশি সময় দেয় মাধ্যমিকের নিচে, এমনকি তাদের পরীক্ষার ফলাফল একদম নিম্নমানের হয় যা মুখে বলার মতো নয়। এমনকি তারা জানেই না যে কবে কবে আমাদের জীবনের 12টা বছর এই পাড়ার মাচায় বসে কেটে গেছে এবং অবশেষে জীবনেরও 12টা বেজে গেছে, তারা নিজেরাই জানে না। তো দেখুন, যখন কেউ প্রতিষ্ঠিত হতে চায় তখন সেই কাজে তখন কি বলুন তো, তাকে সব থেকে বেশি সময় দিতে হয় যে যে কাজে পারদর্শী হতে চায়। এখন যদি কেউ পাড়ার মাচায় বেশি সময় দেয় তাহলে সে বলুন যে কোন কাজে বেশি পারদর্শী, নিশ্চয় আড্ডায়, জুয়ায়, তাই না, তাস খেলায়, গেম খেলায়, এই বিষয়ে বেশি পারদর্শী হয়ে উঠবে। আর যদি কেউ এমন কিছুর সাথে যুক্ত থাকে তাহলে তার সাথে যারা যুক্ত থাকবে তাদের জীবনটাও তো ধ্বংসের দিকে যাবে, তাদের জীবনটাও তো নষ্টের দিকে যাবে। সেই জন্যই বলছি যে আপনার সন্তান দেখুন যে আপনার গ্রামের পাড়ার মাচায় কতটা সময় দিচ্ছে, দেখুন, তা না হলে আপনার সন্তানটাও একটা সময় নষ্ট হয়ে যাবে, জীবনটা শেষ হয়ে যাবে, লাইফটা শেষ হয়ে যাবে। তো যখন সেই ছেলেটাই পাড়ার মাচায় বসে বসে দুযুগ পার করে ফেলে দেয়, তারপরে যখন কোনো একটা কাজের জন্য যায়, যখন হুঁশ ফেরে, হুঁশ তো একটা সময় ফিরবেই, যখন বয়সটা 25, 26, 27 এরকম হবে তখন কিন্তু একটা সময় হুঁশ ফিরবেই। আর তখন কিন্তু কোনো একটা কাজের জন্য যায়, আর যখনই যায় তখনই কিন্তু সেই কাজ থেকে কি বলুন তো ধাক্কা খায়, যেহেতু এক্সপিরিয়েন্স নেই। এবার এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু কেউ জায়গায় কিন্তু দাঁড়াতে পারবে না, আর ভালো কাজও কিন্তু পাবে না। তাই তখন কি করে যে ধাক্কা খায়, আর তখন বলে যে আমার কপালে সুখ লেখা নেই।
আসলে তুমি নিজেকে যে সময় দাওনি, পাড়ার মাচাকে সময় দিয়েছো, তাই আজকে মনে হয় কপালের দোষটা বেশ ভালো করেই দিচ্ছ, তাই না? তুমি নিজেকে তো নিজে তো জীবনকে সময় দাও না, নিজের জীবনকে, নিজেকে প্রতিষ্ঠিত হওয়ার পেছনে কটা ঘন্টা সময় লাগিয়েছেন বলুন তো দিনে? নিজের যোগ্যতা অর্জনের জন্য কটা ঘন্টা নিজের জন্য সময় বাঁচিয়েছেন? সেটা তো বাঁচাননি। তাহলে এখন তো আপনি ব্যর্থ হবেনই। আর সেই ব্যর্থ হচ্ছে ঠিকই, আর ব্যর্থ হওয়ার পর কি বলছেন জানেন? যে আমাদের কপালে লেখা নেই সুখ, তাই সুখ পাইনি, আমাদের ভাগ্যটাই এরকম, তাই না? তো সেই জন্যই বলছি যে এখনও সময় আছে, অন্তত পাড়ার মাচা থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। যারা নিজেকে গোছাবে, দেখবেন যারা চাকরি পেয়েছে বা কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছে, তারা দেখবেন যে পাড়ার মাচায় আপনি যতটা সময় দিচ্ছে অতটা সময় তারা কিন্তু সারা জীবনেও দেয়নি, দেয়নি, কখনো দেয়নি। আপনি লিখে রাখুন, মিলিয়ে নিন আমার কথাগুলো। যদি মিথ্যা বলি তাহলে আপনি কমেন্টে বলবেন যে দাদা আমি এই কথাটা মিথ্যা বলেছি। তো কিছু বুঝে আসলো? দেখুন, আজকে যে ছেলেটা পাড়ার মাচায় তো সময় দিচ্ছে প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন, প্রতিটা মাস, এভাবেই যেমন 12টা বেজে যাচ্ছে জীবনের, তেমনই কিন্তু 12টা বছরই পার হয়ে যাচ্ছে। তো সেইভাবেই তাদের সাথে যারা মিশবে তাদেরও কিন্তু 12টা বাজবে। তাই জীবনের বড় ক্ষতি হওয়ার আগে অন্তত একটিবার ভাবি যে আপনি যা করছেন সেটা কি ঠিক করছেন, আপনি যে জায়গায় আছেন সেটিকে সঠিক জায়গায় আছেন, আপনার ওই পাড়ার মাচা আপনাকে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে সেটিকে একবার চিন্তা করেছেন? দেখুন, পাড়ার মাচাকে আমি খারাপ কিন্তু বলতাম না, কিন্তু যদি আপনার সময়টা তো হয় 24 ঘন্টা সেখানে দিচ্ছেন, তাহলে তো আমাকে মুখ খুলতেই হবে, তাহলে তো আমাকে বলতেই হবে যে সেখান থেকে আপনার জীবনটা নষ্ট হচ্ছে, আপনার জীবনটা শেষ হচ্ছে। যেহেতু আমার বাড়িরও একজন এরকম হতো আর কি, যে পাড়ার মাচায় খুব বেশি বেশি টাইম দিত, তো আমি বলতাম যে কেন সময় দিচ্ছ পাড়ার মাচায়, যাদের সাথে সময় দিচ্ছ তাদের ডিগ্রিটা বলো না তারা কি করছে, পাড়ার মাচায় বসে তুমি কি করবে, তুমি কি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে? কেউ কিন্তু তোমাকে প্রতিষ্ঠিত করে দেবে না, তোমার নিজের জীবনটা নিজেকেই গোছাতে হবে। তাই এখনও সময় আছে, ফিরে এসো, নিজেকে সময় দাও। যদি নিজেকে সময় দাও তাহলে কিন্তু তুমি জীবনে কিছু করতে পারবে, তুমি জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। আর যদি নিজেকে না সময় দাও না, তাহলে কিন্তু তুমি জীবনে অন্ধকারের মধ্যে কিন্তু ডুবে পড়ে থাকবে। অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাবে না, তখন মনে হবে চারিদিকে অন্ধকার। যখন আসলে তুমি নিজে কাজ করে নিজেকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করবে, তখনই কিন্তু বুঝবে। এখন তো বাবার টাকায় খাচ্ছ, তাই কিছু বুঝতে পারছো না। যখন নিজে উপার্জন করা শিখবে তখনই বুঝবে যে জীবনে কষ্ট কাকে বলে, উপার্জনের কতটা প্রয়োজন বা প্রয়োজন আছে কিনা, তখনই কিন্তু বুঝবে। তাই কিন্তু আমি আবারও বলছি, যদি সম্ভব হয় তাহলে কিন্তু পাড়ার মাচাকে অ্যাভয়েড করতে হবে। অ্যাভয়েড করতে হবে এই কারণেই, নিজেকে গোছানোর জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে যোগ্য জায়গায় বসানোর জন্য, নিজের দক্ষতা অর্জনের জন্য নিজেকে কিন্তু সময় দিতেই হবে। অবশিষ্ট সময় যদি কিছু বেঁচে থাকে তাহলে আপনি অবশ্যই বন্ধুদের সাথে আড্ডা দেবেন, কিন্তু এমন আড্ডা দেবেন না যে আড্ডাতে আপনার জীবনেরই বারোটা বেজে যায়, সারাটা জীবন সেই মাচাতেই কাটাতে হয়, এমন আড্ডা দেবেন না। তাই দয়া করে আপনি নিজে মাচা থেকে দূরে থাকুন এবং পাড়ার আড্ডাখানা থেকে যদি আপনার ফ্যামিলির কেউ থেকে থাকে অতিরিক্ত সময় দিচ্ছে, তবে তাকেও কিন্তু বিরত থাকার জন্য বলুন, তা না হলে কিন্তু তার জীবনটাও একটা সময় শেষ হয়ে যাবে। তো আমরা চাই সুন্দর জীবন প্রত্যেকেই ভোগ করুক এবং আনন্দে থাকুক। তো আজকের মতো এখানেই শেষ করছি, ফিরবো আবারও নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সাথে থাকুন। ধন্যবাদ সকলকে এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।